সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। Mohibul Bd Vlog YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকের ভিডিও। তো দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি কিন্তু রয়েছি আমাদের দক্ষিণ পশ্চিমবঙ্গের সবথেকে সুন্দর রেলওয়ে স্টেশন মিরপুর স্টেশন। তো চলুন এই স্টেশনের বর্তমান কী অবস্থা এবং এর মধ্যে কি কি রয়েছে এটা একটু আপনাদের প্রকাশ করব। বন্ধুরা, এই পাশে দেখছেন এর এক লাইন আছে, লাইনটা কিন্তু এক্সট্রা। যখন এখানে স্টেশনে যখন ট্রেন থেমে থাকে তখন ওই লাইন দিয়ে কিন্তু ট্রেন ক্রস করা হয়। এই ভবনটার দিকে যদি একটু খেয়াল করা যায়, দেখুন ভবনটাতে কিন্তু একেবারে ফাটল ধরে পরিত্যক্ত হয়ে গেছে, একেবারে পরিত্যক্ত হয়ে গেছে। এখানে কিন্তু ওভারব্রিজ রয়েছে, তো চলুন একটু ওভারব্রিজের উপরে গিয়ে দেখানোর চেষ্টা করব। আর ওভারব্রিজের এটা রেলিংয়ের অবস্থা কিন্তু খুবই খারাপ, কারণ স্টেশনটা অনেক পুরনো। তো আমরা যদি এইখান থেকে যদি একটু স্টেশনটা খেয়াল করি, দেখুন প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু ভরপুর এই মিরপুর স্টেশন। একটু যদি এর বিপক্ষে খেয়াল করি, এই যে লাইনটা দেখছেন এটা হচ্ছে পোড়াদোয়া থেকে, এবং এই পাশে যে লাইনটা গেছে এটা হলো ঈশ্বরদীর দিকে ভেড়ামারা, তারপর ঈশ্বরদী স্টেশনের দিকে গেছে এই লাইনটা। তো দর্শক বন্ধুরা, স্টেশনটিতে রয়েছে ছোট্ট একটি বিশ্রামাগার, একটু ভিতরে চলুন দৃশ্যটা দেখে আসি। তো এখানে বিশ্রাম নেওয়ার জন্য কিন্তু অনেকগুলা চেয়ার রয়েছে ছোট্ট একটা রুমের মধ্যে, এবং ছোট্ট একটি বেসিং রয়েছে। এই মুহূর্তে কিন্তু স্টেশনের মধ্যে ট্রেন চলে আসছে, কপোতাক্ষ এক্সপ্রেস। তো স্টেশনের শেষ মাথা পর্যন্ত কিন্তু এই ট্রেনের শেষ প্রথম বগিটা রয়েছে। এই স্টেশনে কিন্তু অতটা যাত্রীদের চাপ নাই। স্টেশনে মূলত আসে মেহেরপুর থেকে অনেক মানুষ আসে, কারণ মেহেরপুরে ট্রেন স্টেশন ট্রেন লাইন না থাকার কারণে মেহেরপুরবাসীর কিন্তু একটা ভরসা চুয়াডাঙ্গা স্টেশন, আলমডাঙ্গা এবং শেষ এসে হচ্ছে মিরপুর পর্যন্ত। আর এখানে আসে দৌলতপুর থানায়, যেহেতু কোনো স্টেশন লাইন নাই, দৌলতপুর থানার কিন্তু কিছু সংখ্যা মানুষ এই স্টেশন থেকে উঠে থাকে।